আপনি, আমি, আমরা সবাই এই অনুভূতির সঙ্গে পরিচিত। কিন্তু কখনো কি এমন হয়েছে রাগে মাথা গরম করে এমন কিছু বলে ফেলেছেন বা করে ফেলেছেন যা পরে আপনাকেই অনুশোচনা করতে হয়েছে? হ্যাঁ, ভাবুন তো, আমাদের সবার জীবনেই এমন অভিজ্ঞতা রয়েছে। যদি এই রাগকে একটি শক্তিশালী অস্ত্র হিসাবে ব্যবহার করা যেত, যেখানে আমরা শান্ত থাকতাম আর সমস্যা সমাধান করতাম। হ্যাঁ, সেটাই সম্ভব। আর আজকের ভিডিওতে আমরা সেটাই আলোচনা করব। আমরা শিখব কীভাবে রাগকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, জীবনের প্রতিটা মুহূর্তে শান্তি ও সাফল্য আনতে পারবেন। পুরো ভিডিওটা শুনুন, কারণ এই ভিডিওটা আপনার জীবন বদলে দিতে পারে। রাগ সাধারণত তখনই হয় যখন কোনো পরিস্থিতি আমাদের ইচ্ছার বিপরীতে চলে যায়। এটি আমাদের শরীরে অ্যাড্রিনালিন বাড়িয়ে দেয়, যার ফলে আমরা আবেগপ্রবণ হয়ে উঠি। কিন্তু সঠিক নিয়ন্ত্রণের অভাবে রাগ আমাদের মস্তিষ্ক এবং শরীরের দীর্ঘমেয়াদী ক্ষতি করতে পারে। আজ আমি এমন পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেখান থেকে আপনারা জানতে পারবেন যে কীভাবে আপনি রাগকে নিয়ন্ত্রণ করবেন। চলুন শুনে নেওয়া যাক। টিপ ওয়ান, লম্বা শ্বাস নিন। যখনই রাগ হবে তখন ধীরে ধীরে লম্বা লম্বা শ্বাস নিন। অন্তত পাঁচ থেকে দশ বার এটি করুন। শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ আপনার মস্তিষ্ককেও শান্ত করবে। টিপ নাম্বার টু, উল্টো দিকে দশ থেকে এক পর্যন্ত গুনুন। এটি একটি প্রাচীন পদ্ধতি যা এখনও কার্যকর, কারণ এর ফলে আপনার মন রাগ থেকে সরে যায় এবং শরীর ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। টিপ নাম্বার থ্রি, নিজেকে সময় দিন। কখনো রাগ হলে সরাসরি পরিস্থিতি থেকে বেরিয়ে আসুন। কিছু সময় একা থাকুন এবং অন্য কিছু নিয়ে ব্যস্ত হয়ে পড়ুন। টিপ নাম্বার ফোর, আবেগ প্রকাশ করুন। আপনার আবেগ কখনো জমিয়ে রাখবেন না। এটি ঠিক আগ্নেয়গিরির মতো একদিন না একদিন ফেটে পড়বেই। বরং সরাসরি বলুন কেন আপনি কষ্ট পেয়েছেন, তবে তা যেন হয় শান্তভাবে। টিপ নাম্বার ফাইভ, নিয়মিত ব্যায়াম করুন। শরীরচর্চা করতে কখনোই ভুলবেন না। প্রতিদিন পনেরো থেকে তিরিশ মিনিট হালকা ব্যায়াম বা হাঁটাহাঁটি আপনার মনের ভাব হালকা করতে পারে। যখন রাগে ফেটে পড়ার মতো অবস্থা হয় তখন ব্যায়াম একটি ম্যাজিকের মতো কাজ করে। সবচেয়ে বড় কথা হলো, রাগ হলে নিজেকে দোষ দেবেন না, কারণ আমরা মানুষ। রাগ একটি স্বাভাবিক আবেগ, তবে নিয়ন্ত্রণ করাটাই আসল। যখন আপনি নিয়ন্ত্রণ করতে শিখবেন তখন দেখবেন জীবনে শুধু শান্তিই নয়, সাফল্যও আসবে।
ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক আন্তরিক ধন্যবাদ। আপনার মূল্যবান সময় আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এই যাত্রাটা এখানেই শেষ নয়। আমরা শুধু আপনার সঙ্গে রাগের নিয়ন্ত্রণ নিয়ে কথা বলিনি, বরং আপনাকে জীবনের প্রতিটি মুহূর্তে আরও শক্তিশালী এবং ইতিবাচক হতে সাহায্য করতে চাই। আপনার মতামত এবং অভিজ্ঞতা আমাদের অনুপ্রাণিত করে। তাই কমেন্টে লিখুন এই ভিডিওটি আপনাকে কীভাবে সাহায্য করেছে বা আপনার জীবনে কোনো চ্যালেঞ্জ যেখানে রাগ নিয়ন্ত্রণ করতে পেরেছেন আপনি। কারণ প্রতিটি গল্প আমাদের নতুন কিছু শেখায়। আপনি আমাদের পরিবারেরই একজন, আর আমরা চাই আপনাকে নিয়েই আমার পরিবার অনেক বড় হোক। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমাদের সঙ্গে আরও নতুন নতুন গল্প অভিজ্ঞতা সঞ্চয় করুন। সব সময় মনে রাখবেন, রাগ নয়, শান্তি আপনার সত্যিকারের শক্তি। আপনার ভালোবাসা আর সমর্থন আমাদের এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ।